করবে গা ছমছম।
নিব ভারে ভারে। দেখি সহসা রোদ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি কি?
কালো করলে বুঝি ভালো। নমস্কার।
দুবার জায়গা জুড়ে খাড়া, অথচ তুমি তুমি যারা করাওনি।
আমি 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 আঙুলি বানাবো কেন?
সরে দাঁড়াবে শিখে উঠছে কেন দাঁড় করিয়ে?
পাউচ যারা করেছো হাত তুলে রাখো। B plus ten, team C, team A plus ten, team B plus ten. তোরা হাত তুলেছিলি না? ও তোদের direct. Team G plus ten.
তলায় গরিব অসহায় মানুষকে সবকিছু পরিষেবা দেওয়া, তারই জন্যে আমরা এক ছাদের তলায় আজকে বিভিন্ন ডিপার্টমেন্ট আমাদের মেডিকেল বিল্ডিং এ রেখেছি। ওপিডি ডিপার্টমেন্ট থেকে শুরু করে X ray department, pathology department, oxygen, E C G, ambulance, প্রসেসে আমরা চালাচ্ছি। আমরা আগামী দিনে তিনটে প্রজেক্ট রেখেছি। একটি হচ্ছে মানুষকে সেবাই হচ্ছে আমাদের ঝোড়হাট বয়েসের মেন উদ্দেশ্য। সেই নিয়ে নবীন প্রবীণরা আজকে এগিয়ে এসেছে এই জায়গায় এবং আমরা পঞ্চাশ বছরে পৌঁছেছি। আমরা চার দিন ব্যাপী যে কার্যসূচি রেখেছি, আজকে তার দ্বিতীয় দিন। গতকাল প্রভাত ফেরি দিয়ে শুরু অনুষ্ঠান, আজকে দ্বিতীয় দিন দুপুরে আমরা স্বাস্থ্য মেলা করেছি এবং অঙ্কন প্রতিযোগিতা ছিল, সন্ধ্যায় প্রোগ্রাম। আগামীকাল বিকালবেলা স্বেচ্ছায় রক্তদান শিবির, মরণোত্তর দেহদান এবং চক্ষুদানের অঙ্গীকারের আন্দোলনে গণদর্পণ কালকে আমাদের এখানে উপস্থিত হবেন। আমরা তারপরে দিন পনেরো তারিখ পয়লা বৈশাখ সকালে নৃত্য প্রতিযোগিতা এবং সন্ধ্যায় পুরস্কার বিতরণী, স্মরণিকা প্রকাশ এবং বিচিত্রানুষ্ঠানের মাধ্যমে আমরা শেষ করছি।
বিশেষ করে যেখানে ছোটরা, যেখানে তরুণ, আমরা যাকে ইংরেজি ভাষায় বলি ইয়াং ব্লাড, তারা যেখানে থাকে জায়গাটা সত্যিকারের একটা অন্যরকম মাত্রা এনে দেয়, একটা আমাদের সাপোর্ট যারা ছোট ছোট ছেলে মেয়েরা আমাদের সঙ্গে থাকে। সবাইকে সুস্থতা কামনা করি। এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল কুইজ, সেটাকে ব্রেক করে দিলাম এসে এখানে এই মুহূর্তে। আমি সবার কাছে ক্ষমা চাইছি। ছোট ছোট ছেলেমেয়েরা সামনে বসে আছেন, যারা অংশগ্রহণ করেছেন, খুব খুব সুন্দর লাগছিল, খুব ইন্টারেস্টিং একটা জিনিস হচ্ছিল। আমার নিজের খুব ভালো লাগে আমার ছাত্র জীবন, আমার আরো বড় হয়েছি এইসবের মধ্য দিয়েই। খুব খুব সবসময় এটা একটা ইন্টারেস্টিং কুইজ। আমি চাই এখানে যারা উপস্থিত আছেন তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন।
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে, আমার মনে হয়, আমি বিশ্বাস করি এটা, যে আন্দুল জায়গাটাই একটা সৃজনশীল জায়গা। আন্দুল এমন একটা জায়গা যেখানে এতগুলো স্কুল কলেজ সবকিছু রয়েছে, এখানকার মানুষজন রয়েছে যারা সৃজনশীল, তারা কবিতা, নাচ, গান, থিয়েটার এই সব কিছুর সঙ্গে যুক্ত, দীর্ঘদিন ধরেই যুক্ত তারা। এবং এর একটা ইতিহাসও আছে আন্দুলের। এখানে এফসি এর মতন একটা জায়গা রয়েছে, এখানে গুরুদাস হলের মতন একটা জায়গা রয়েছে, দীর্ঘদিন ধরে নাটক হয়ে আসছে। আমরা এখন সংস্কৃতিটাকে ধরে রেখেছি, চেষ্টা করছি কোনো রকমে সেটা টিকিয়ে রাখার, আমাদের সন্তান সন্ততিদের মধ্যে সেটাকে ট্রান্সফার করার চেষ্টা করছি। এবারে এই ঝোড়হাট বয়েজ ক্লাবের মতন কিছু ক্লাব এখনো আছে যারা এই সমস্ত কালচারাল প্রোগ্রামগুলো করছে, যারা মানুষকে এইভাবে আরো এগিয়ে যাওয়ার জন্য বাচ্চাদেরকে আরো উৎসাহিত করছে, যাতে তারা আরো আগামী দিনে কাজ করতে পারে। এবং আমরাও চাইবো একটা বাচ্চা কাচ্চার বাবা মা হিসেবে আমরাও চাইবো যে এরকম প্রোগ্রাম আরো হোক, যেখান থেকে আমাদের সন্তান সন্ততিরা অ্যাটলিস্ট এর প্রতি আরো বেশি মানে প্রলুব্ধ হয়, আরো বেশি মানে উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, যাতে আগামী দিনে তারা আরো ভালো কাজ করতে পারে। তাদেরও তো একটা আশা আছে যে আমি একটা কাজ করব, কিছু সৃজনশীল দর্শক এসে দেখবে সেটা। আমি একটা কবিতা আবৃত্তি করছি, দেখার লোক নেই, আমার একটা নাচ, সুন্দর একটা আমি নাচ তুলেছি, দেখার লোক নেই, এটা তো খুব বাজে ব্যাপার। কিন্তু আন্দুল সেরকম জায়গা নয়। আন্দুল অ্যাটলিস্ট কিছু মানুষ আছেন, আরা এখনো আছেন, যারা কিন্তু দেখতে ভালোবাসেন এবং তাদের জন্য কিছু প্ল্যাটফর্ম দরকার, যেটা আজকে ঝোড়হাট বয়েজ ক্লাব করছে। আমরা আশা করি এখানকার আরো অন্যান্য ক্লাবেরাও সেটা করবে, আর এইভাবে আন্দুলের সংস্কৃতি আরো এগিয়ে যাবে, আন্দুল অনেক ওপরে যাবে সংস্কৃতিতে, মানুষ আন্দুলকে চিনবে সংস্কৃতির জন্যে, সংস্কৃতির একটা পীঠস্থান হিসেবে। যা হাওড়ার মধ্যে একটা জায়গা আছে আন্দুল, যেখানে সংস্কৃতিকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়, মর্যাদা দেওয়া হয়, মানুষ যেখানকার সৃজনশীল। এটা আমি চাই যেন আগামী দিনে হোক আরো, এটাই আমার বক্তব্য। হ্যাঁ, আমার নাম অমিত।
ঝোড়হাট বয়েজ ক্লাবের পঞ্চাশ বছর পূর্তির এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সমাজসেবী একটি সংস্থা, তার সঙ্গে তারা সাংস্কৃতিক যে আয়োজন করেছে, ছোট ছোট ছেলে আবৃত্তি করলো, তারা তাদের পারফরমেন্স করলো এবং অনেক নতুন নতুন কবিতা আমরা শুনলাম। এর মধ্যে দিয়ে এলাকার মানুষের যে সাংস্কৃতিক চেতনা, সেই সাংস্কৃতিক চেতনা, বৌদ্ধিক চেতনার বিকাশ ঘটাতে সহায়তা করলো আজকের এই অনুষ্ঠান। এবং ঝোড়হাট বয়েজ ক্লাবকে এর জন্য এই পঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠানে অশেষ অশেষ অভিনন্দন। সম্পাদক, সভাপতি এবং উৎসব কমিটিতে যারা আছেন সহযোগিতায় এই সাংস্কৃতিক যে উদ্বোধন ঘটল আবৃত্তি প্রতিযোগিতার মধ্যে দিয়ে, তাতে এলাকার মানুষ ঋদ্ধ হলো, সমৃদ্ধ হলো এবং আমরা বিচারক হিসেবে এখানে উপস্থিত থাকতে পেরে সেই আবৃত্তির বিচার করতে পেরে অত্যন্ত ধন্য হলাম এবং অনেক নতুন প্রতিভার সন্ধান পেলাম।
আমার নাম অপ্রতিম চট্টোপাধ্যায়।
হ্যাঁ, আমি আমি সুমন মুখোপাধ্যায়। তা আমার বক্তব্য এই যে ঝোড়হাট বয়েজ ক্লাব বারো, তেরো, চোদ্দ, পনেরো তারিখ এই চারটি দিন ধরে যে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে আবৃত্তি প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা এবং কুইজ এবং অন্যান্য অন্যান্য আরো অনেক প্রতিযোগিতার আয়োজন করেছে, তার জন্য তাদের প্রত্যেক কুশীলবকে আমার ধন্যবাদ জানাই। বর্তমান অবস্থাতে সমস্ত এইসব কালচারাল কম্পিটিশনগুলো হারিয়ে যেতে বসেছে, তার মধ্যে থেকে একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়ে ঝোড়হাট বয়েজ ক্লাব যে এগিয়ে এসেছে, তাদের জন্য সত্যিই তার ধন্যবাদ, তারা সত্যিই ধন্যবাদ পাবার যোগ্য। ঝোড়হাট বয়েজ ক্লাবের সকল কুশীলবকে আমার তরফ থেকে এবং আমার সহযোগী বিচারক অপ্রতিম দার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন।
আর সুবর্ণ জয়ন্তী বর্ষের প্রোগ্রাম সূচি, সুবর্ণ জয়ন্তী বর্ষের প্রোগ্রাম সূচিকে ঠিক করি, তখনই আমরা চার দিনের যে প্রোগ্রাম সূচি ঠিক করি তার মধ্যেই আমরা সবকিছু রেখেছি। আমরা জানি যে সংস্কৃতি যেমন তেমনি সমাজসেবাও এই একই অঙ্গের মধ্যে জড়িত। তাই জন্য আগামীকালও আমাদের সমাজসেবামূলক প্রোগ্রাম সারাদিন রেখেছি, আজকে স্বাস্থ্য মেলা রেখেছি, তেমনি আমরা আবৃত্তি প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট, তেমনি কালকে রবিবার দিন নৃত্য প্রতিযোগিতা আমরা রেখেছি। আমরা চাই আগামী প্রজন্ম উঠে আসুক, এগিয়ে আসুক এবং এইভাবেই তাদের সংস্কৃতির জগতে প্রবেশ আমাদের আরো আরো শিক্ষণীয় করে তুলবে।
আমাদের বি গ্রুপের
দুদিকের মেলবন্ধন এইটাই কারণ বললাম। আমাদের মুখ্য কাজ হচ্ছে সমাজসেবা, সারা বছর সমাজসেবা নিয়ে আমরা থাকি, কিন্তু যেহেতু চার দিনের যে কার্যসূচি, এই কার্যসূচির মধ্যে আমরা দেখেছি এই চার দিনের কর্মসূচি আমরা সংস্কৃতিও রেখেছি, আমরা সমাজসেবা রেখেছি, সব কিছুকে আমরা একসঙ্গে করে মিশিয়ে দিয়েছি।
রঞ্জিত চোররা, রঞ্জিত পোড়েল, রঞ্জিত পোড়েল তুমি মঞ্চের সামনে চলে এসো। এখন পারফর্ম করছি বিশ্বনাথ সিংহ।
সে তো আছেই, কিন্তু আমরা জানি ভালো কাজ করতে গেলে কিছু ঠক্কর খাবো, কিন্তু সেই জায়গা থেকে আমরা এগিয়ে যাব। কারণ লক্ষ্য যদি ঠিক থাকে, আমার গোল যদি ঠিক থাকে, আমি গোল নিশ্চয়ই করব। দিব্যেন্দু ব্যানার্জি, সাধারণ সম্পাদক।
আমাদের ক্লাবটা ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে প্রায় পঞ্চাশ বছর অতিক্রম করে ফেলল। আমাদের যারা প্রবীণ, যারা সৃষ্টি করেছিলেন এই ঝোড়হাট বয়েজ ক্লাব, তারা অনেকেই আমাদের মধ্যে নেই, কিন্তু তারা আমাদের আদর্শ, তারা আমাদের চলার পথে এই দৃষ্টান্তগুলো রেখে গেছে। তাই আমরা এই প্রজন্মে এসেও এই ধারাবাহিকতা বজায় রেখে চলেছি। আগামী দিন নবপ্রজন্মের কাছে আমাদের বার্তা যে বিবেকানন্দ এবং মাদার টেরেসার আদর্শে আদর্শিত হয়ে আমরা এইভাবেই যেন একশো বছর পূর্ণ করতে পারি। নয়ন রঞ্জন মুখার্জি।
আসলে দেখুন, ঝোড়হাট বয়েজ ক্লাব দীর্ঘ পঞ্চাশ বছর আজকে রজত মানে সুবর্ণ জয়ন্তী বর্ষ পালন হচ্ছে। আমি আমাদের যে ক্লাবের মূল ব্রত কথা যেটা হচ্ছে যে সেবাই আমাদের ধর্ম, কোনো দয়া প্রদান নয়। আমি এই ধর্মে আকৃষ্ট হয়ে আমি বয়েজ ক্লাবের একজন সদস্য হতে পেরে নিজে খুব গর্বিত। আমাদের কাজ আমি দীর্ঘ কুড়ি বছর ধরে দেখে আসছি, এই সঙ্গে সঙ্গে জড়িত। অনেক উন্নয়নমূলক কাজ যেগুলো মানুষকে সঙ্গে নিয়ে করি আমরা, আর এই জন্য আমাদের কৃতিত্ব আমি যাকে দেখে এসছি, আমাদের দিব্যেন্দু ব্যানার্জি মাননীয় সম্পাদক এই ক্লাবের, তার প্রতি অনুপ্রাণিত হয়ে আমি এই ক্লাবের একজন সদস্য গ্রহণ করি। আমার নাম অজয় কুণ্ডু।
নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। হাওড়ার ঝোড়াটে ঝোড়হাট বয়েজ ক্লাব পঞ্চাশ বছরে পদার্পণ করল। চার দিন ধরে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন তারা করেছে। আজকে ছিল তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে সকাল থেকে শুরু হয়েছে বিভিন্ন রকম কুইজ কন্টেস্ট থেকে শুরু করে বিভিন্ন রকম প্রতিযোগিতা, তার সঙ্গে স্বাস্থ্য মেলা, আর সন্ধ্যাবেলা ছিল কুইজ কন্টেস্ট এবং আবৃত্তি প্রতিযোগিতা এবং নৃত্যের একটা উপস্থাপনা। উপস্থিত ছিলেন ঝোড়াট ঝোড়াটে এই বয়েজ ক্লাবে দক্ষিণ হাওড়ার বিধায়িকা নন্দিতা চৌধুরী। আমাদের প্রশ্নের উত্তরে তিনি কি বললেন শুনুন।
যদি এই সমাজে অনেকবার হয় তাহলে সামাজিক পরিবর্তন কি ঘটতে পারে?
অবশ্যই আমাদের তো একটা সামাজিক পরিবর্তন হচ্ছেই।
তাহলে দ্বিতীয় রাউন্ড কমপ্লিট হয়েছে।
আপনি আমরা প্রত্যেক যুগে সবকিছু নতুন করে পাচ্ছি, এই কারণেই তো পাচ্ছি।
দ্বিতীয় রাউন্ডের পরে যে স্কোরটায় আমরা দাঁড়িয়ে আছি, টিম এ টেন, ঠিক আছে, team B fifty, team C forty, team D forty five, team E sixty, team F ten, team G team H thirty five, ঠিক আছে।
যারা ছোট তারা বড় হচ্ছে, তারা তাদের নিজেদের মতন করে একটা সমাজটাকে তৈরি করছে। আমরা সেই তাদেরই মাধ্যমে আবার যারা বয়স হয়ে যাচ্ছে তারা দেখছেন, আমি তাদের চোখে এই সমাজটা দেখছি। এটাই আমার মনে হয় খুব খুব। আমি তো মনে করি দেখুন, শিক্ষা এমনই একটা জিনিস যে সেটাকে অ্যাডপ্ট করবে ভালোভাবে সে অবশ্যই করবে, সে করতে চাইবে না সে করবে না।
তুমুল লড়াই চলছে, স্কোরাররা একটু ব্রেক নিয়েছেন, আসছেন, আমরা শুরু করে দেবো।
কিন্তু আমরা যুগে যুগে একইভাবে কিন্তু শিক্ষার প্রসার তো হয়েই যাচ্ছে, শিক্ষা আরো অনেক বড় হচ্ছে। আমার তো মনে হয় এখন ছেলে মেয়েরা আরো অনেক বেশি শিক্ষিত হচ্ছে আগেকার চেয়ে, তাই না? আমার তো সেটাই মনে হয়।
বলবেন
দেখুন, রাজনীতি তো রাজনীতির জায়গায় থাকবে, সারা জীবনই ছিল, বহু বছর বহু যুগ ধরে হয়ে আসছে। এখানে যারা সত্যিকারের জনপ্রতিনিধি যারা, তারা কাজ করছেন মানুষের হয়ে। আমি আমি তো মনে করি অনেক বেশি কাজ করছি আমরা আগের থেকে, আরো আরো সুযোগ পাচ্ছি কাজ করার। এবং এটা এটা ঠিকই যে কিছু কিছু জায়গায় আহ খারাপ কিছু হচ্ছে, রং রং দেখুন, রং জিনিসটা না দেখে ধর্ম বর্ণ নির্বিশেষে আমার নেত্রী অন্তত মনে করেন যে আমরা সেইভাবে যাতে কাজ করি মানুষের পাশে থেকে।
এই আপনি কতটা আনন্দিত আপনি?
হ্যাঁ, ভীষণ আনন্দিত। মানে সত্যি কথা বলতে কি, আমি কোথাও এমএলএ হিসেবে যেতে চাই না, আমি সব জায়গাতে একদম সাধারণ মানুষ হয়ে, কারণ আমার সঙ্গে যারা থাকেন বিশেষ করে দক্ষিণ হাওড়ায়, তারা একদম ভীষণ আমার আপনজন, তাদের সঙ্গে নিয়ে আমি সব জায়গায় যাই বা সেই জায়গায় গিয়ে আমি তাদের পাই। এইখানে এখন যেরকম শিল্পী আর সুস্মিতা আছে, এখানে লিবিয়া, আমি এরা হচ্ছে আমার এই জায়গাকার, এরা জনপ্রতিনিধি হলেও আমার ভীষণ প্রিয়জন, মানে আমি এদের দেখতে পাই এসে, এটাই আমার কাছে ভীষণ।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।